২০০৯ সালের ২৩ জুন ব্যর্থ সেনা অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়েছিল তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে। অবশেষে দীর্ঘ আইনি লড়াই শেষে তার বরখাস্তের আদেশ বাতিল করল প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবদুল্লাহিল আমান আজমির ভাই সালমান আল আজমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, আমার ভাই সেনাবাহিনী থেকে বরখাস্তের আদেশ বাতিল হয়েছে। এখন তিনি আনুষ্ঠানিকভাবে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আমানুল্লাহ আমান আজমি। এই দীর্ঘ সময় ধরে সবাই যেমন দোয়া করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। তার বরখাস্তের আদেশ বাতিল হওয়ার পর পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। তবে সেনাবাহিনী বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। আবদুল্লাহিল আমান আজমি জামায়াতে ইসলামীর প্রয়াত নেতা অধ্যাপক গোলাম আজমের বড় ছেলে। তিনি একজন মেধাবী ও চৌকস সেনা কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন এবং কর্মজীবনে বিভিন্ন পদক ও পুরস্কারে ভূষিত হন। উল্লেখ্য, ২০১৬ সালের ২৩শে আগস্ট আবদুল্লাহিল আমান আজমি নিখোঁজ হন। শেখ হাসিনার পতনের পর চলতি বছরের ৬ই আগস্ট কথিত আয়নাঘর থেকে মুক্ত হন, নিজ বাসায় ফেরেন। পরে সংবাদ সম্মেলনে বরখাস্তের আদেশ বাতিলের জন্য আইনি লড়াই চালানোর কথা জানান। এদিকে শুক্রবার বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড পেজ থেকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ব্রিগেডিয়ার আজমির বরখাস্তের আদেশ বাতিলের কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, গত ২৪ ডিসেম্বর ২০২৪ তারিখে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ পরিমার্জনা করে বরখাস্তের পরিবর্তে ২০২৪ জুন ২০০৯ তারিখ থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, ২৪ জুন ২০০৯ তারিখ হতে ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদুল্লাহ আমান আজমিকে প্রযোজ্য সকল প্রকার আর্থিক ও অন্যান্য সুবিধাসমূহ সহ বাধ্যতামূলক অবসর করা হয়েছে। একই সাথে ইতোপূর্বে প্রতিরক্ষা মন্ত্রণালয় ২৩ জুন ২০০৯ তারিখে জারিকৃত উক্ত অফিসার বরখাস্তের বিজ্ঞাপনটি বাতিল করা হয়েছে।